আসসালামু আলাইকুম, SSC 2025 batch. তো তোমাদের ফাইন্যান্স এক্সাম হয়ে গেছে। তো তোমাদের ফাইন্যান্স এক্সামে এক্স্যাক্টলি যে যে সাজেশন দিয়েছিলাম ম্যাক্সিমাম স্টুডেন্টেরই ম্যাক্সিমাম বোর্ডেই তোমার কিন্তু আমাদের সাজেশন থেকে একদম হুবহু টাইপ কমন এসেছে এবং যে টপিকগুলো সিলেক্ট করে দিয়েছিলাম সেই টপিকগুলো কিন্তু কমন এসেছে এবং প্রিভিয়াসলি আমরা ইতিহাসের যে সাজেশন দিয়েছিলাম ইতিহাস থেকেও কিন্তু কমন এসেছে। তাই ভিডিওটি নতুন যারা দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তুমি যদি ক্লিক করো তাহলে টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রতিনিয়ত তোমাদের গাইডলাইন প্রোভাইড করে দিই, যেখানে ভিডিওর সাথে সাথে তোমাদের জন্য পিডিএফ দেওয়া থাকে, যে পিডিএফে তোমাদের টপ ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেই টপিকগুলো দিয়ে দেওয়া হয়। শুধু তাই না, তোমাদের একটা মাস্টার প্ল্যান প্রোভাইড করা হয়, অর্থাৎ তোমাদের পরীক্ষার মাঝে যে গ্যাপ আছে ওই গ্যাপটা তুমি এক্স্যাক্টলি কীভাবে কাজে লাগাবা সেটা আমাদের মাস্টার প্ল্যানে বলে দেওয়া থাকে। তাই যারা চ্যানেলে নতুন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থেকে তোমরা ক্লিক করে তোমরা পিডিএফটি অবশ্যই কালেক্ট করে নেবে। তো তোমাদের সামনে হচ্ছে ব্যবসা উদ্যোগ এক্সাম। তো ব্যবসা উদ্যোগে ভালো করার অন্যতম উপায় হচ্ছে তোমার সিকিউ এর উপর জোর দেওয়া। হ্যাঁ, তো আমাদের যেহেতু 60টা সৃজনশীল লিখতে হয়, তো ম্যাক্সিমাম স্টুডেন্ট যে কাজটা করে যে text book first to last reading দিতে যায়, text book first to last reading দিয়ে তারা কিন্তু একটা বড় একটা টাইম ওয়েস্ট করে। তো টেক্সট বুক আমরা অবশ্যই রিডিং দিব বা টেক্সট বুক আমরা অবশ্যই রিভাইজ দিব, কিন্তু সেই রিভাইজ টেকনিকটা আমাদের জানা উচিত। হ্যাঁ, ব্যবসা উদ্যোগে তুমি যদি কিছু সার্টেন রুলস ফলো করো তাহলে কিন্তু সৃজনশীলে তোমার 10-এর মধ্যে 9 পাওয়াই পসিবল, 10-এর মধ্যে 9 পাওয়া পসিবল। কিন্তু সব চ্যাপ্টার যদি তুমি সিলেক্ট করো তাহলে কিন্তু তোমার 10-এর মধ্যে 7 বা 8-এর বেশি পাবা না। এখন ডিপেন্ড করতেছে চ্যাপ্টারটাতে কি আছে সেটার উপর। হ্যাঁ, তো আমি তোমাদের টপ ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আমি দাগিয়ে দিব, তারপরও তোমাদের যে উইকনেস আছে, তোমাদের যে স্ট্রং জোন আছে সেটার উপর ডিপেন্ড করে তোমরা চ্যাপ্টার সাফল করে নিতে পারো, ঠিক আছে? তো প্রথমে আসি, তোমরা ক খ এর জন্য কি করবে। তোমরা প্রথমে ক খ এর প্রিপারেশন নিবে না। তোমাদের ভিডিওটা এখন কয়টা বাজে? প্রায় 9:30 বাজে, আপলোড হতে হতে রাত 10টা বাজবে। তো আজকের মধ্যে তোমরা যে কাজটা করবা, আর 2 ঘন্টা তোমার হাতে থাকবে, এই 2 ঘন্টায় তুমি যে কাজটা করবা, 2 ঘন্টা is more than enough. হ্যাঁ, 2 ঘন্টায় তুমি অ্যাটলিস্ট পাঁচটা চ্যাপ্টারের তোমার ক এবং খ জাস্ট রিভাইজ দিবা। তোমার তো সবকিছু পড়াই আছে, তাই না? তো তোমার যেহেতু পড়া আছে তোমার জাস্ট একবার রিভাইজ দিলেই হবে। তো ক খ তুমি তোমার বিগত বছর বোর্ডে 24 এবং 23, আগে 24 সালে সবগুলো রিভাইজ দিয়ে নিবা, তারপরে যদি তোমার টাইম থাকে তাহলে 23 সালে রিভাইজ দিবা। প্রথমে অবশ্যই 24 সালের তোমার ক এবং খ অর্থাৎ জ্ঞান এবং অনুধাবনমূলকগুলো তোমরা রিভাইজ দিয়ে নিবা। আমি তোমাদেরকে সাপ্লিমেন্ট দিয়ে দিব টেলিগ্রাম গ্রুপে, আর এটা সাপ্লিমেন্ট লাগবে না, তোমাদের কাছে যেই তোমাদের নিজস্ব গাইড আছে বা টেস্ট পেপার আছে, ওই টেস্ট পেপার থেকেই জাস্ট বিগত বছরে 24 সালের ক এবং খ নাম্বার প্রশ্নগুলো যদি তুমি দেখে যাও, দেখবা যে সেম টাইপের কোয়েশ্চেনগুলো তোমার রিপিট হচ্ছে। বোঝা গেছে? আচ্ছা, তারপরে আসো এমসিকিউ।
এমসিকিউ এর জন্য তোমার তিনটা স্টেপ ফলো করা জরুরি। প্রথম স্টেপ, তোমার টেক্সট বুকে যে দাগানো যেই তোমার লাইনগুলো আছে, হাইলাইট করা যে পার্টগুলো আছে, ও হাইলাইটেড পার্টগুলো তোমার রিভাইজ দেওয়া। সেকেন্ড কাজ হচ্ছে তোমার গাইড থেকে বা সাপ্লিমেন্ট থেকে বোর্ডের যে এমসিকিউগুলো আছে প্লাস টপ স্কুলের যে এমসিকিউগুলো আছে, এই টপ স্কুলের এমসিকিউগুলো তোমার রিভাইজ দেওয়া। হ্যাঁ, এখন আসি আমরা চ্যাপ্টার অ্যানালাইসিসে। তোমার হচ্ছে টোটাল 60টা সিকিউ অ্যান্সার করতে হবে। তোমার যে চ্যাপ্টার আছে, টোটাল যে চ্যাপ্টার আছে হচ্ছে তোমার, আমরা একটু চ্যাপ্টার অ্যানালাইসিসে যাই তাহলে বুঝবো। চ্যাপ্টার আছে টোটাল 12টা। হ্যাঁ, তো 12টা চ্যাপ্টারের মধ্যে কিন্তু আমরা সবগুলো চ্যাপ্টার তোমার সিকিউর জন্য টার্গেট করব না। সিকিউর জন্য কিছু কিছু স্পেসিফিক চ্যাপ্টার টার্গেট করব এবং কিছু কিছু স্পেসিফিক চ্যাপ্টারে স্পেসিফিক টপিক লিস্টটা আজকে রাতের মধ্যে আমি তোমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। মোস্টলি আমরা টেলিগ্রাম গ্রুপে আগে দিব। হ্যাঁ, নিচে তুমি জাস্ট টেলিগ্রাম গ্রুপেরই লিঙ্ক পাবা। আচ্ছা, তো গেল। তো এখানে যে চ্যাপ্টারগুলো আছে এর মধ্যে আমি তোমাদের যদি একটা চ্যাপ্টার অ্যানালাইসিস করি, যেমন সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষণীয়, এখানে তুমি যত ভালো করে লেখো, নীল কালির ব্যবহার করে লেখো, এখানে কিন্তু তোমার জাস্ট থিওরি টাইপ, এখানে তোমার টপিক তুমি যদি সাজিয়ে লিখতে চাও তেমন কিন্তু কোনো তোমার স্কোপ নেই বা সুযোগ নেই, তাই দ্বাদশ চ্যাপ্টারটা তোমরা বাদ দিবা। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার এখানে আরও কিছু চ্যাপ্টার আছে যে ব্যবসা এবং প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, এখানেও জাস্ট তোমার তেমন তোমার পয়েন্ট করে লেখার কোনো কিছু নেই। আমি তোমাদের ওই চ্যাপ্টারগুলো সাজেস্ট করেছি যে চ্যাপ্টারগুলোতে তোমার ইম্পর্টেন্ট টপিকগুলো আছে। হ্যাঁ, তো আমরা দেখি কোন কোন চ্যাপ্টার আমরা ফলো করব। আমরা হচ্ছে চ্যাপ্টার 1 ফলো করব, চ্যাপ্টার 2 ফলো করব, 4 ফলো করব, 5 ফলো করব, 6, 9, 10, 11, অর্থাৎ 3, 4, 5, 6, 7, 8, আটটা চ্যাপ্টার যদি তুমি পড়ে যাও তাহলে তুমি 60টা সিকিউ ইনশাল্লাহ তুমি কমন পেয়ে যাচ্ছ। হ্যাঁ, কমন পেয়ে যাচ্ছ। আর তোমার যেহেতু 12টা চ্যাপ্টার আছে, 12টা চ্যাপ্টার থেকে 11টা সৃজনশীল তো এমনিতেও আসবে। হ্যাঁ, তো 11টা সৃজনশীল থেকে তোমার যে 60টা চ্যাপ্টার ফিল্টার আউট করে লেখা লাগবে। তো 60টা চ্যাপ্টার তোমাকে এই কয়েকটা চ্যাপ্টারের মধ্যে তুমি লিখতে পারো এবং কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট সেটা আমি গ এবং ঘ এর জন্য যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে এটা তোমাদের সাজেশন পিডিএফ আমি প্রোভাইড করে দিব আজকে রাতের মধ্যে। হ্যাঁ, তো যারা ভিডিওটি দেখছো, নতুন চ্যানেলে আসো, প্রথম কাজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। দ্বিতীয় কাজ, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে নিবে পিডিএফটি কালেক্ট করার জন্য এবং সাপ্লিমেন্ট কালেক্ট করার জন্য। তো সবার জন্য শুভকামনা, যেভাবে ফিনান্স পরীক্ষায় কমন পেয়েছো ইনশাল্লাহ ব্যবসা উদ্যোগ পরীক্ষা কমন পাবে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক। আসসালামু আলাইকুম।